সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাইকে স্বাগত জানাচ্ছি। একটু প্রবলেমের কারণে আসলে আমি বের হয়ে গেছিলাম, তো সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও। তো জয়েন করো, জয়েন করেন, জয়েন করেন সবাই, যত দ্রুত সম্ভব জয়েন করেন, ঠিক আছে? যত দ্রুত সম্ভব জয়েন করেন, যত দ্রুত সম্ভব জয়েন করেন, যত দ্রুত সম্ভব জয়েন করেন। জলদি জলদি জয়েন করেন সবাই, সবাই দ্রুত জয়েন করেন। হ্যাঁ, আমরা সবাই দ্রুত জয়েন করি।
সবাই জয়েন করেন দ্রুত। আমাদের ট্রেড কিন্তু রানিং চলতেছে। যেই ট্রেডটা আমি নিয়েছিলাম কয়টার সময়, নিউ ইয়র্ক টাইম দুইটা পঞ্চান্ন মিনিটে, দুইটা পঞ্চান্ন মিনিটে নিউ ইয়র্ক টাইম। এই ট্রেডটা কিন্তু এখনও চলতেছে। আমাদের এক্সট্রিম টার্গেট হচ্ছে এটা, এক্সট্রিম টার্গেট নিয়ে বসে আছি। এর মধ্যেও যদি স্ক্যাল্পিং টাইপের কোনো ট্রেড আসে অবশ্যই আমরা শেয়ার করব, স্ক্যাল্পিং টাইপের যদি আসে, ঠিক আছে, স্ক্যাল্পিং ট্রেড যদি হয় তাহলে আমরা শেয়ার করব। আমরা একটু দেখে নিই আসলে মার্কেটের কন্ডিশনটা কি। কারণ কন্ডিশন ওভারঅল আমি দেখতেছি মার্কেট বিয়ারিশ, আমরা সেলিং করার প্ল্যানেই থাকবো। নেক্সট এর আগের যে লাইভ ছিল আমি সেখানেও বলছিলাম একটু প্রবলেমের কারণে লাইভটা বন্ধ হয়ে গেছে। এই জায়গাটাতে যে যারা বোঝার তারা বুঝে নেন, যারা বোঝার তারা বুঝে নেন, এটা কিন্তু আমি এই জায়গাটাতে বলে ওই লাইভটা বন্ধ হয়েছিল। এবং এসএল এই জায়গাতে আমি রাখতে বলছিলাম যে এটা যে এসএল, এটার সেম এসএল এই জায়গাতেই থাকবে। তো অলরেডি সেখান থেকে কিন্তু মার্কেট মুভ দিয়ে দিয়েছে কত পিপস, অলরেডি কিন্তু পঁয়ত্রিশ পিপস মুভ হয়ে গেছে মার্কেটের। তো আর আমার আমার ট্রেড ছিল, আমার হিসাব হচ্ছে মার্কেট এই জোনটাতে আসবে, মার্কেট যদি ঘুরে এই জোনটাতে আসে তাহলে আমাদের জন্য বেটার হবে, ঠিক আছে। তো আমরা দেখতে থাকি, দেখা যাক কি হয়, ঠিক আছে। আমরা চেষ্টা করব এখানে ট্রেড দেওয়ার জন্য এবং মাঝে মাঝে এর মধ্যে আমরা কিছু শেখার চেষ্টা করব, ঠিক আছে। এর মধ্যে আমরা কিছু শেখার চেষ্টা করব, বসে থাকবো না। তো দেখা যাক কি হয়, আমরা কিছু না কিছু শিখব, কিছু কিছু শেখার মধ্যে দিয়ে আমরা ট্রেড করব, ঠিক আছে। যারা আমাদের সাথে থাকবেন, একটা লাইভ প্রতিদিন থাকবে, প্রতিদিন লাইভ আমরা থাকবো দুপুর দুইটা থেকে, বাংলাদেশ টাইম দুপুর দুইটা থেকে প্রতিদিন আমরা কন্টিনিউয়াসলি থাকবো। এবং আমার এক্সপেকটেশন মার্কেট এই পর্যন্ত আসবে, দেখা যাক কি করে মার্কেট। আসলে হান্ড্রেড পার্সেন্ট বলতে তো কিছু বলা যায় না, হান্ড্রেড পার্সেন্ট বলতে আসলে আমরা কিছু বলতে পারি না, জাস্ট প্রেডিকশন করতে পারি যে এই পর্যন্ত যাবে। তো এই জায়গাতে আমার সেল ছিল সর্বপ্রথম, এটা চলতেছে এখন পর্যন্ত, টার্গেট হিট করে নাই, ঠিক আছে। আমার টার্গেট এই পর্যন্ত থাকবে, এই পর্যন্ত আছে। নেক্সট আমি এখানে আরেকটা ট্রেড দিয়েছিলাম, বলছিলাম এসএল এই জায়গাতেই থাকবে, ঠিক আছে, কিন্তু এখান থেকে নেওয়া যাবে। অলরেডি থার্টি ফাইভ পিপস কিন্তু মুভ দিয়ে দিয়েছে। সো সো আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক। আমি এখন পর্যন্ত মার্কেটে সেলিং মুডেই, আমি কিন্তু বায়ার না এখন পর্যন্ত। এই মার্কেটে আমার বাইং প্ল্যান নাই। যদি মার্কেট এই পর্যন্ত এসে যায় তাহলেও আমাদের জন্য একটা বড় চান্স আছে, ঠিক আছে। দেখা যাক, আমরা আরো এগারো মিনিট পরে সিদ্ধান্ত নিব আসলে কি করা যাচ্ছে বা কি হবে। এগারো মিনিট আমাদেরকে হোল্ড করতে হবে, কারণ ফোর আওয়ার ক্যান্ডেল ক্লোজিং এর এগারো মিনিট বাকি আছে। যদি আমরা ফোর আওয়ার ক্যান্ডেল ক্লোজিং দেখি তাহলে ওকে, ফোর আওয়ার ক্যান্ডেলের মাত্র বাকি আছে, sorry four hour U T C minus four.
কারণ যাত্রা
আপনি যদি বসে অনলাইনে আয় করতে চান, তাহলে এখনই সময় ট্রেডিং শিখুন। বর্তমানে ইনকাম হচ্ছে শুধুমাত্র মোবাইল অথবা ল্যাপটপ।
হুম
বিশ্বের জনপ্রিয় ও বিশ্বস্ত ট্রেডিং সাইটগুলোর মধ্যে রয়েছে বাইন্যান্স, অক্টাপে, এক্সনেস,
নৌকা তুমি কেমনে বুঝলে?
পেয়ে দিবে, দাঁড়াও শেষে।
লাইভ এবং আইকিউ অপশন। এই সাইটগুলোতে আপনি ফরেক্স ও বাইনারি অপশন খুব সহজে ট্রেড করতে পারবেন। কিন্তু সমস্যা একটাই, বেশিরভাগ মানুষ জানে না কিভাবে ট্রেড করতে হয়, কোন স্ট্র্যাটেজি ব্যবহার করতে
তারা ভিড় হয়ে গেল লয়, আমি দেখবো
হ্যাঁ
হয় অথবা কিভাবে রিস্ক ম্যানেজ করতে হয়।
দুইবার দেখছি।
তাই আমরা নিয়ে এসেছি প্রফেশনাল ট্রেডিং কোর্স, যেখানে শিখবেন এ টু জেড সবকিছু, একদম বিগিনার লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। আরও থাকছে লাইভ ক্লাস, প্র্যাকটিক্যাল সেশন সুবিধা এবং সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা সাপোর্ট। আপনি যদি সিরিয়াসলি ট্রেডিং শিখে আয় করতে চান, তাহলে এখনই যোগাযোগ করুন লার্ন ফর আর্নিং। বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন অথবা সরাসরি যোগাযোগ করুন আমাদের অফিসে। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ইউসুফ আলী বিল্ডিং, দ্বিতীয় তলা, সুপারিপট্টি,
হুম
বোঝা গেছে? এগুলা আর দিবার চাইতেন
হ্যাঁ।
তুমি কোটি দিবেন কোট কাটি।